বহু প্রতীক্ষার পর আজ সেই শুভ সন্ধিক্ষণ। ঘাত প্রতিঘাত পেরিয়ে রামভূমি অযোধ্যায় শ্রীরামচন্দ্রের অভিষেক। রামলালার আগমনে সেজে উঠেছে আসমুদ্রহিমাচল। সরযূর তীরে আজ উৎসবের আমেজ। ধর্মনগরীর সেই ভক্তির রেশ ছড়িয়ে পড়েছে দেশের কোনায় কোনায়। রাম ভক্তিতে উদ্ভাসিত বাংলাও। রাজ্যের একাধিক জেলার মতো শহর কলকাতাতেও কোথাও রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে কলসযাত্রা, তো কোথাও আবার আয়োজন হয়েছে বর্ণাঢ্য শোভাযাত্রার। রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সোমবার দমদম হনুমান মন্দির থেকে দমদম পার্ক পর্যন্ত কলস যাত্রার আয়োজন। বিজেপি নেতা পীযূষ কানোরিয়ার নেতৃত্বে সুসজ্জিত কলস যাত্রায় লোক সমাগম ছিল চোখে পড়ার মতো। সস্ত্রীক রামচন্দ্র ও লক্ষ্মণের সাজে মিছিলে সামিল ভক্তরা। মাথায় কলস নিয়ে শ্রীরামের প্রতি শ্রদ্ধা নিবেদন দমদম অধিবাসীবৃন্দের। দমদম হনুমান মন্দির থেকে দমদম রোড, নাগেরবাজার হয়ে যশোর রোড ধরে দমদম পার্কে পৌঁছয় এই ধর্মীয় শোভাযাত্রা। মিছিলে অংশ নিয়েছেন কামদুনির দুই প্রতিবাদী মুখ মৌসুমী কয়াল ও টুম্পা কয়াল। সনাতন হিন্দু ধর্মের এই যাত্রার শরিক হতে পেরে খুশি সকলে।
আজকে এত বড় দিন সারা ভারতবর্ষ দেখছে, সারা পৃথিবী দেখছে। সনাতনী হোক গর্বের দিন, তাই আজকে পদযাত্রা প্রভু রামের নামে। আমাদের যাত্রা এখান থেকে দমদম পার্ক শীতলা মন্দির পর্যন্ত যাবে।
মতো আমরা হিন্দু ধর্মের মানুষ, সনাতন ধর্মের মানুষ, প্রত্যেক সনাতন ধর্মের, প্রত্যেক হিন্দু ধর্মের মানুষের এই মিছিলে সামিল হওয়ার দরকার বলে আমার মনে হয়। কারণ আজকে খুব ভালো লাগছে। সবচেয়ে বড় কথা, 500 বছর আগে যে রামের প্রাণ প্রতিষ্ঠাতা হওয়ার কথা ছিল, সেই ইতিহাস যেটা পড়ে আমরা বড় হয়েছি, আমাদের দাদু ঠাকুমার মুখে শুনেছি রামায়ণ মহাভারত নিয়ে আমাদের সংস্কৃতি, আমাদের।
রামলালার অভিষেককে কেন্দ্র করে বঙ্গবাসীর উন্মাদনা তুঙ্গে। বঙ্গ বিজেপির তরফে বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন সল্টলেকের করুণাময়ীতে। করুণাময়ী থেকে শুরু হয়ে সল্টলেকের বিভিন্ন জায়গায় ঘুরে সল্টলেকের জিডি আইল্যান্ডে শেষ হয় এই শোভাযাত্রা। রাম নাম জপ করতে করতে পদযাত্রায় মাতলেন রাম ভক্তরা।
আমাদের সল্টলেকে যত রামভক্ত রয়েছেন তারা আমরা একত্রে সমবেত হয়েছি এবং করুণাময়ীর এই শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তির সামনে থেকে আমরা একটা শোভাযাত্রার আয়োজন করেছি।
500 বছরের অপেক্ষার অবসান আজ। শ্রীরামচন্দ্রের নিজভূমি অধিষ্ঠানের মাহেন্দ্রক্ষণের সাক্ষী 140 কোটির দেশ। বউবাজার রাম মন্দিরেও রামচন্দ্রের জয়ধ্বজা উড়িয়ে উৎসবে সামিল সকলেই। জয় পরাজয়ের পালা শেষ। শ্রীরামচন্দ্রের পাদপদ্মে আজ আত্মনিবেদন দেশবাসীর। দেশবাসীর প্রতিনিধি হিসেবে রামলালার প্রাণ প্রতিষ্ঠার মহান কর্তব্য পালন করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাম ভক্তিতে মুখরিত ধর্মনগরী অযোধ্যা, সেই ভক্তির প্রতিচ্ছবি ফুটে উঠল বঙ্গে। শ্রীরামচন্দ্রের আদর্শকে সঙ্গে নিয়ে আগামীর পথ পাড়ি দেবে 140 কোটির এই মহান দেশ। সেই প্রার্থনাই রইল আজ রামলালার কাছে। ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে সৌভিক গিরি, শুভদীপ মান্না, শান্তনু শাহ, রিপোর্ট, calcutta news.